আমার মেয়েকে তো অন্ধ ছেলের সাথে বিয়ে দেইনি, ছেলে এখন অন্ধ, তাই আমার মেয়েকে রাখব না। ঠিক এই কথাটা বলেই জুলাই আন্দোলনে অন্ধ হওয়া মাহবুবকে ছেড়ে গেলেন স্ত্রী।
এক কথায় ওর মা বাপ বলে যে আমার মেয়ে তো অন্ধ মানুষের সাথে বিয়ে দেয়নি, বিয়ে দিছি ভালো চোখওয়ালার সাথে, আমরা এই মেয়ে আর অন্ধ কাছে আর থাকবে না। এই একটা কথাই ওরা সব কিছু নিয়ে চলে গেল।
গত বছরের ১৮ জুলাই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে দুই চোখ হারান নারায়ণগঞ্জের মাহবুব আলম। চোখের আলো হারানোর ৪ মাসের মাথায় ছেড়ে চলে যান স্ত্রী নাজিফা ইসলাম। তবে সে চলে যাওয়া কোনো বোঝাপড়ার মাধ্যমে নয়, পুরোটাই ছিল প্রতারণা। চরম নিকৃষ্টতার পরিচয় দিয়ে নিয়ে গেছেন মোহরানার ২,৭৫,০০০ টাকা।
ভবিষ্যৎ আছে, তার সামনের ফিউচার আছে, যার কারণে সে হয়তো নতুন ভবিষ্যতের জন্য সে আমার কাছ থেকে মানে আমার কাছে থাকার চেষ্টা করে নাই।
আমরা শুনছিলাম যে যে ডিভোর্স দেবে সেই টাকা উল্টো দেবে, কিন্তু এখন উল্টো তারা আমার কাছ থেকে ওই যে স্বর্ণ আটকাইয়া তারা আমার কাছ থেকে ২.৭৫ লাখ টাকার মতো নিয়ে নিয়েছে।
২০২৩ সালের ৮ ডিসেম্বর মশিউর রহমান ও হালিমা বেগমের একমাত্র পুত্র সন্তান মাহবুব আলম ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করেন মুন্সিগঞ্জের সাইফুল ইসলাম বাদলের কন্যা নাজিফা ইসলামকে। তবে সুখের আশায় বাধা এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। পরিবার জানায়, গত ১০ ডিসেম্বর নাজিফা একটি বিয়ের অনুষ্ঠানে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয়ে যান। এরপরে আর ফেরেননি নাজিফা।
৮ তারিখে আমাদের ম্যারেজ ডে ছিল, পরে সে ১০ তারিখ না ১১ তারিখ সে তার বাসায় চলে যায়। পরবর্তীতে সে আমার সাথে আর কোনো ধরনের কন্ট্যাক্ট করার চেষ্টা করে নাই।
উল্লেখ্য, গত বছরের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় নারায়ণগঞ্জের চাষাড়া হকার্স মার্কেট এলাকায় অবস্থানকালে মাহবুব আলমের দুই চোখে সরাসরি গুলি লাগে। তার শরীরে অন্তত ৩৭টি গুলির চিহ্ন পাওয়া যায়, যার মধ্যে মাথা ও মুখমণ্ডলে ৩১টি এবং চোখে ৭টি। চোখের নার্ভ ছিঁড়ে এবং পর্দা ফেটে যাওয়ায় তিনি পুরোপুরি দৃষ্টিশক্তি হারান। আর এরপর থেকেই শুরু হয় স্ত্রীর তালবাহানা।
সে আস্তে আস্তে আমার বাসা থেকে মেয়েকে নিয়ে সব কিছু নেওয়া হয়তো আসতো, হঠাৎ করে বিকালবেলা চলে আসতো, আমরা জানতাম না কি ব্যাপার, বলতো যে আব্বু আসবে।
চালাকি করে স্বর্ণ গণ্য কাপড় চোপড় একেবারে এভরিথিং, একটা ছেঁড়া গামছা উনি রেখে যায় নাই।
দেশে প্রাথমিক চিকিৎসার পর তাকে ভারত ও থাইল্যান্ডে নেওয়া হলেও আশানুরূপ সেবা মেলেনি। চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন উচ্চ চিকিৎসার জন্য জার্মানি, আমেরিকা বা যুক্তরাজ্যে নেওয়ার। কিন্তু সরকারি সহযোগিতা না পাওয়ায় পরিবার ব্যক্তিগতভাবে চিকিৎসা ব্যয় বহন করে চলেছে। স্ত্রী নাজিফা যখন বুঝতে পারে মাহবুব ও তার পরিবারের অবস্থা টালমাটাল, তখনই পিছু হটেন তিনি। নিজের সুন্দর ভবিষ্যতের আশায় ছেড়ে যান স্বামীকে।
চক্ষু ইনস্টিটিউটে আমরা প্রথমে নিয়ে গেছিলাম, ওখান থেকে আমরা চিকিৎসা তেমন দিতে পারে নাই। পরে আমরা ইন্ডিয়া বা ভারত থেকে চেন্নাই নিয়ে গেছিলাম। চেন্নাই নেওয়ার পরে তারা বললো যে আপনারা লেটে আসছেন। তবে ওনারা বলে দিয়েছিল, মৌখিকভাবে বলে দিয়েছিল যে যদি লন্ডন আর না হয় আমেরিকা নিতে পারেন তাহলে এটা একটা চিকিৎসা হতে এটার চোখে কিছুটা হলেও আলো ফিরে পাইতে পারেন।
ডিসেম্বরে গিয়ে সে আমার সাথে যোগাযোগ করে নাই। সে গত 15ই এপ্রিল আমাকে ডিভোর্স লেটার পাঠায়।
ডিভোর্স হয়ে গেছে, আমরা সব নিচে চলে আসি। তারপরে বলো কি আমি নাজিফের সাথে আমি দুটো কথা বলে আসি, আমি ওর সাথে শেষ কথাটা বলে আসি।
এরপর থেকেই মানসিকভাবে দুর্বিষহ দিন পার করছে মাহবুব। চিকিৎসা ব্যয় ও ভবিষ্যৎ নিয়ে চরম দুশ্চিন্তায় তিনি। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে চেয়েছেন সকলের দোয়া ও সহযোগিতা।
28-29 বছর চোখে দেখতেছি, হঠাৎ করে চোখে দেখতেছি না, এটা আসলেই একটা অনাকাঙ্ক্ষিত বিষয়। অবশ্যই চাই সামনের ভবিষ্যৎটা যেন কোনোরকমভাবে হলেও দেখা কাটাই দিতে পারি, বা সরকার যদি চেষ্টা করে তাহলে আমার এই ব্যয়বহুলের হিসাবটা অনেকটা সহজ হয়ে যেতে পারে। আর সেকেন্ড বিষয় হচ্ছিল গিয়ে যে আমার ভবিষ্যৎটা আমি আসলে কিভাবে চলতে পারি, কোনো একটা চাকরি হোক বা যাই হোক না কেন, নিজের ভাবে কোনো কিছু কইরা নিজেকে সামনের দিকে আগায় নিতে পারি।
আমার একটাই ছেলে, আমার দাবি এই সরকারের কাছে যাতে ভালো চিকিৎসা যদি ইউরোপে পাই কিংবা আমেরিকা, লন্ডন যদি নিতে পারি, আপনারা কোনো ব্যবস্থা করে দেন, তাহলে আশা করা যায় আমরা একটা কম হলেও আমরা একটু চোখে দৃষ্টি ফিরে পাবো আর কি।
জীবনের কঠিন বাস্তবতা পেরিয়ে সুন্দর জীবন হোক মাহবুবের, এমনটাই প্রত্যাশা সকলের।